সান্ডাগুলো খুলে একেবারে রাস্তার মধ্যে ছিঁড়ে ফেলেছে কাল সকালবেলা উঠে আমরা দেখতে পাই আইএসএফ যদি তৃণমূল ভয় না পেয়ে থাকে শাসক দল ছাড়া এই কাজ করতে পারবে না দেখুন চুরি তো করে বাড়ি নিয়ে যায়নি ছুড়ে ফেলে দিয়েছে ছুঁড়ে রাস্তায় ফেলে দিয়েছে বাংলায় স্বাগতম সঙ্গে আমি কিছুদিন আগে অশোকনগর বিধানসভায় আই এর পক্ষ থেকে একটা কর্মী সম্মেলন হয় সেখানে আইএসএফের ঝান্ডা এবং নৌসা সিদ্দিকির একেবারে ফেস্টন লাগানো হয় এবং গতকাল রাত্রে সেই ফেস্টন এবং আই এর ঝান্ডা একেবারে ছিঁড়ে ফেলার অভিযোগ ছিঁড়ে ফেলে দেয় শাসক দলের বিরুদ্ধে একেবারে সেই অভিযোগ তাহলে ছাব্বিশে বিধানসভা ভোটের আগে অশোকনগরে কি টিএমসি আইএসএফের ভয় পাচ্ছে এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব অশোকনগর বিধানসভার অবজারভার তাপস ব্যানার্জি তিনি কি বলছেন শোনাবো আপনাদের কিছুদিন আগে আপনাদের একটা কর্মী সম্মেলন হয় সেই উপলক্ষে নরস্ত সিদ্দিকির ব্যানার এবং আইএসএফের ঝান্ডা টাঙানো হয় একেবারে সেই ঝান্ডা এবং নরস্ত সিদ্দিকীর ব্যানার ছেড়ে ফেলার অভিযোগ উঠছে কি বলবেন বিষয়টা হচ্ছে চোদ্দো তারিখে আমাদের অশোকনগর বিধানসভা কমিটির কর্মী সম্মেলন এবং সেটাকে কেন্দ্র করে জানেন যে কোনো সম্মেলন হলেই সে সব দলই তার প্রচার প্রচার জন্য ছবি লাগায় ব্যানার লাগায় ঝান্ডা লাগায় আমরাও লাগিয়েছি এবার রোববার শেষ হয়েছে এবং এটা ঘটনা যে আমরা রোববারের পরে সব জায়গায় কিছু ঝান্ডা লাগানো থাকে পরবর্তী সময় সব পার্টিগুলো তার সময় মতন করে খোলে এবং কি আমরা অদ্ভুত বললাম যে ঝান্ডাগুলো খুলে একেবারে রাস্তার মধ্যে ছিঁড়ে ফেলেছে কাল সকালবেলায় উঠে আমরা দেখতে পাই আমার কাছে প্রশ্ন যে আইএসএফকে যদি তৃণমূল ভয় না পেয়ে থাকে শাসক দল ছাড়া এই কাজকেও করতে পারবে না কারণ আমি অশনগরে এখানে জন্মগ্রহণ করেছি যেখানটায় সম্মেলন হয়েছে এখান থেকে হাফ কিলোমিটারও দূর না আমার বাড়ি থেকে কাজেই এখানে জন্ম এখানে খেলাধুলা এখানে সংস্কৃতির কাজ করা মানুষের সেবার কাজ করা তারপরে রাজনীতির ময়দানে যোগ স্বাভাবিক কারণে এখানে এই সংস্কৃতি ছিল না এটা দীর্ঘদিন ধরেই অশনগরের যিনি বিধায়ক হয়েছেন একুশ সালে তারপর থেকেই অশনগরের যে সংস্কৃতি রাজনৈতিক সংস্কৃতি সামাজিক সংস্কৃতি সব কিছু নষ্ট হতে বসেছে এবং সেই সংস্কৃতি নষ্ট হচ্ছে বলেই তার বই প্রকাশ ঘটিয়েছে এটা গেল একটা দিক দ্বিতীয় দিক হচ্ছে আই কেউ অশনগরের বুকে এই তথাকথিত শাসক দল তারা আমল দেয়নি এতদিন এবার যখন দেখেছে যে আমাদের আগস্টের নয় থেকে এগারোই আগস্ট অধিকার যাত্রা মানে প্রায় আমরা তিন দিন ধরে লাগাতার কুড়ি তিরিশ কিলোমিটার ডেলি হেঁটে পদব যে আমরা অধিকার যাত্রা করে সেই সমাবেশ হয়েছে অষ্টের শহরে সেটাও মানে মানুষের ঢল নেমেছিল আবার কর্মী সম্মেলন ও ডেলিগেশান ফি দিয়ে প্রায় বারো তেরোশো কর্মী ডেলিগেটস সুসংগঠিতভাবে যেভাবে সম্মেলন মানে সংগঠিত করেছি আমরা তাতে ওরা ভয় পেয়েছে শাসক ভয় পেয়েছে সুতরাং এখন ওদের রাস্তা এই ছিঁড়ে ফেলো এরপরে গ্রাম বাংলায় আক্রমণ কারো টোটো চালানো আইসএফ টোটো চালালে সেটাকে টোটো বন্ধ করে দাও অটো বন্ধ করে দাও এ সমস্ত কাজ ওরা শুরু করবে এটা আমরা জানি এবং তাকে প্রতিহত করবার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া তার জন্য আমরা রেডি আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের অশনগর থানার প্রতি আমাদের রাস্তা আছে এই কারণে দীর্ঘ কয়েক বছর ধরে এই থানা খুব ভালো ভূমিকা পালন করছে আসামি ধরে নিয়ে আসার থেকে সব কিছু যার জন্য আমরা প্রথমেই আইন হাতে তুলে নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি থানায় জানিয়েছি ডায়েরি করা হয়েছে কমপ্লেন লজ করেছে আমাদের কর্মীরা এবার আমরা থানার প্রতি আস্থা রেখে ওয়েট করছি দেখি প্রকৃত দোষীকে তারা গ্রেপ্তার করতে পারে কি না কারণ এটা যদি শুরু হয় অষ্টনগরের বুকে দাঁড়িয়ে তাহলে অষ্টগরের আগামী দিনে ২৬ সালে ভোটের আগে এই রাজনৈতিক সংস্কৃতিটা নষ্ট হয়ে যাবে আমরা আইএসএফ সেই রাজনৈতিক যে সংস্কৃতি অষ্টনগরের বুকে বিরাজমান দীর্ঘ চল্লিশ বছর ধরে চার দশক পঞ্চাশ দশক ধরে সেটা নষ্ট হয়ে যাক এটা আমি একজন অষ্টনগরবাসী হিসাবে চাইনা চাইনা বলেই আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবার আমরা পুলিশের প্রতি প্রশাসনের প্রতি এখনও আমরা আস্থা রাখি অসনগর থানার প্রতি আমাদের রাস্তা আছে তারা কি করে একটু দেখতে চাচ্ছি রাতের অন্ধকারে আপনাদের দলের পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে এই বিষয়ে আপনারা যে অভিযোগ তুলেছেন কোনো নিশ্চিত তথ্য প্রমাণ কি আপনাদের কাছে আছে না কারণ রাতের অন্ধকারে ফিরলে আমরা কি রাতে জেগে থাকি নাকি আমরা তো মদমাতাল না রাতে তো ঘোরে কারা মধু মাতাল চোর ডাকাত যারা বালি চুরি করে গরু চুরি করে চাকরি চুরি করে যারা সমস্ত চুরির সাথে যুক্ত ভোট চুরি করে তারা ঘুরে বেড়ায় আমাদের আইএসএফ তো এইসব কাজের সাথে যুক্ত না কাজে চোরে চোরেরা রাত্রে করে। আমরা কী করে জানবো কে করেছে পুলিশ খুঁজে বের করবে কারণ কোথাও মার্ডার হলে কোথাও চুরি হলে কে খুঁজে বেড়ায় পুলিশই তো খুঁজে বের করে দেয় তার জন্যই তো আমরা পুলিশের পাশে থাকি সময়। কাজে এটা চুরি হয়েছে ডাকাতি হয়েছে এবং এটা একটা অপসংস্কৃতিজনক কাজ হয়েছে ন্যাক্কারজনক কাজ এটাকে আইএসএফের নেতা হিসাবে দিককার জানাই এবং পুলিশ প্রশাসনকে বলবো এই ধর এহেন বন্ধ না হয় তাহলে শান্তি শৃঙ্খলা আগামী দিনে বিঘ্ন হতে পারে সুতরাং ল অ্যান্ড অর্ডার মেনটেন করার স্বার্থেই পুলিশ তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন দেখুন চুরি তো করে বাড়ি নিয়ে যায়নি ছুড়ে ফেলে দিয়েছে ছুঁড়ে রাস্তায় ফেলে দিয়েছে আমরা সে ছবি পাঠিয়েছি আপনারা পেয়েছেন কিনা না জানি না নিয়ে যান আমার থেকে ছবি ফেলে দিয়েছে তার মানে আইএসএফ এখানে নেই কিছু এই বলে তারা ওটা ধুলিস করতে যায় কিন্তু ওইভাবে তো করা যায় না কারণ ওরা যে কাজটা করেছে সে কাজটাতে আরও মানুষের মনে আমাদের জায়গা তৈরি হলো এটা কি আর নতুন কি বুঝছেন আপনারা সারা পশ্চিমবঙ্গে কি দেখছেন তৃণমূল বিজেপি যে বাইনারি পলিটিক্স তার বিরুদ্ধে তো আইএসএফ রাস্তায় আছে সুতরাং আইসএফে তো ভয় পাচ্ছে যেখানে যেখানে আইএসএফ শক্তি আছে সেই জায়গায় আইএসএফই তো ফ্যাক্টর অশ্নগরে তো আইএসএফই ফ্যাক্টর সেই জন্য এসে কেউ ভয় পাচ্ছে এই বিষয়ে প্রশাসনের কাছে হ্যাঁ লিখিত অভিযোগ করে ডায়রি করা হয়েছে ওরা ডায়রি নিয়েছেন বলেছে তদন্ত করবেন জানাবেন আমাদেরকে আমরা ওয়েট করছি চব্বিশ ঘন্টা তো সবে হলো দেখিনি দেখুন ওইভাবে তো থানা সময় দেয় না আমরা থানার সাথে যোগাযোগ রাখছি যে প্রকৃত দোষীর নামটা অন্তত আমরা জানতে চাই তার জন্য পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে সেটা দেখি আমরা দোষীর নামটা জানতে চাই আমরা আর কিছু জানতে চাই না আগামী দিন এই ঘটনা এড়াতে যেন সংগঠন সুরক্ষিত সংগঠনের সংগঠনের সুরক্ষা রাখার দায়িত্ব রাখাতে তো সংগঠনের কর্মীদের কর্মীরা তার রাজনৈতিক চেতনা থেকে মানুষের কাছে পৌঁছে যাবে গিয়ে মানুষের মন জয় করবে অশান্তির মধ্যে থাকবে না আমরা কোনো বেআইনি কার্যক্রম করব না নিজেরা আইন হাতে তুলে নেব না সাংবিধানিক গণতন্ত্রকে প্রয়োগ করবার জন্য মানুষকে বোঝাতে হবে মানুষকে সাথে নিতে হবে কারণ রাজনীতি তো আমরা মানুষের জন্য করতে এসেছি রাজনীতি তো দুটো দিক একটা হচ্ছে কেউ পেটের জন্য রাজনীতি করে আর কেউ দেশের জন্য রাজনীতি করে আইএসএফ যারা করে তারা দেশের জন্য রাজনীতি করতে এসছে তাহলে দেশের মানুষকে নিয়েই তো তাদের কল্যাণে তো রাজনীতি শুধু সুরক্ষিত তো মানুষই আমাদের দেবে সুরক্ষা মানুষই দেবে এটা এটা ঘটনা মানুষের থেকে আস্থা আমরা সরাইনি মানে অশ্বনগরের মানুষের প্রতি পূর্ণ আস্থা আমাদের আছে তারা এই চোট ডাকাত এবং এই জাতীয় অসামাজিক কার্যক্রম যারা করে তাদের বিরুদ্ধে অষ্টনগরের মানুষ তার ঠিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় সে কিন্তু তার রায় দিয়ে দেবে ঝান্ডা ছেড়ে ফেলে দিয়ে তাহলে কি থেকে মুছে সে তো শাসক দল জানে ওইভাবে কি মুছে ফেলে দেওয়া যায় নাকি কাউকে খুন করে আমাকে আজকে কালকে মার্ডার করে দিল তার জন্য আইএসএফ মুছে যাবে নাকি এখান থেকে ন জেলে ঢুকিয়ে দিয়েছে আইএসএফ কি বন্ধ হয়ে গেছে না আস এফ আরও বেড়েছে যত মারবে তত বাড়বে আইএসএফকে যত মারবে যত অত্যাচার করবে যত ভয় দেখাবে তত আইএসএফ বাড়বে গ্রামেগঞ্জে বাড়তে শুরু করেছে এই ঘটনায় আপনাদের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব এটা মানুষের কাছে নিয়ে যান প্রচারে নিয়ে যান প্রচার প্রপাকাণ্ডা করুন যে তৃণমূল শাসক দল আজকে কতটাই ভয় পেয়েছে দেখো যে আজকে আমাদের ঝান্ডা ব্যানার সব ফেস্টুন ছিঁড়ে ফেলে দিচ্ছে সুতরাং এরা কতটা নৃশংস কতটা অসামাজিক কাজের সাথে যুক্ত থাকে এই শাসক দলেরা তা সেইটা আপনারা মানুষকে বোঝান মানুষকে জানান